আমি মনে করি যে পৃথিবীতে যত মানুষ আছে, এমনকি যত কমিউনিটি আছে, এর মধ্যে সবচেয়ে ফ্রেশ মনের, নির্ভেজাল যেটাকে বলে, এটা হলো মেরিনাররা। তো এই কারণে আমি দেখেছি যে মেরিনাররা অ্যাটলিস্ট আর যাই হোক কখনো অন্যের ক্ষতি করে না। So money doesn't matter, matter হলো আল্লাহ তাআলা কবুল করছেন কিনা। তো তার মানে আমার যোগ্যতা, টাকা, এই জিনিসগুলা মূল জিনিস না। তো যেহেতু এটা মেরিনার্স গ্রুপ, এটার প্রোডাক্টটা এই কারণেই চুজ করলাম যে খাদ্য এটা মানুষের জীবনের সাথে জড়িত, এটা সবার কাছে পৌঁছে যাবে এবং মেরিনাররা যে কিছু একটা করতেছে এটার একটা ব্র্যান্ডিং হবে। এখন এই যে যে ওনারশিপ, এই যে যে একটা ফিলিংস, এটা আসলে আমি মনে করি মেরিনারদের আরো আগেই হওয়া উচিত ছিল।
আসসালামু আলাইকুম, মেরিনো টক্সে আপনাদের সবাইকে স্বাগতম। আমাদের সাথে আজকে আছেন অতিথি হিসেবে মেরিনার্স গ্রুপের ম্যানেজিং ডিরেক্টর শামীম স্যার এবং আমি আছি চিফ ইঞ্জিনিয়ার আব্দুর রহমান। তো আজকে আমরা খুব গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে কথা বলবো।
স্যার, আমরা শুনেছি মেরিনার্স গ্রুপ নামে একটা ব্যবসা প্রতিষ্ঠান আপনি as a founder and managing director হিসেবে আছেন এবং আমরা আনন্দিত হয়েছি জেনে যে সারা বাংলাদেশে আমাদের মেরিনার্স গ্রুপের প্রোডাক্ট যাচ্ছে। আড়াইশো আড়াইশোর উপরে ডিলার অলরেডি নিয়োগ দেওয়া হয়েছে, চল্লিশটার উপরে প্রোডাক্ট এসেছে। তো যেখানে মেরিনাররা ছোটোখাটো বিজনেস দেওয়ারই সাহস পায় না, বা যারা সাহস পেয়েছি পূর্ব অভিজ্ঞতা থেকে দেখা যায় আমরা বেশিরভাগ সময় ফেল করেছি। তো ওই এক এই অবস্থা থেকে এত বড় একটা বিজনেস দাঁড় করানোর যে প্রেরণা, কোন জিনিসটা আপনাকে উৎসাহিত করেছে এত বিরাট একটা বিজনেস শুরু করার?
ধন্যবাদ। আজকের প্রশ্নটা যদিও অনেক ছোট, কিন্তু উত্তরটা একটু বড় হবে। আমি একটু সংক্ষেপেই বলার চেষ্টা করতেছি। এখানে এই বিজনেস করার চালিকা শক্তি যেটা, এটা আসলে মেরিনাররাই। কারণ আমি আমার লাইফে দেখেছি অ্যাজ এ মেরিনার, মেরিনারদের সাথে আমি যতটুকু মিশেছি বা নিজেকেও যতটুকু জানি, আমি আমি মনে করি যে পৃথিবীতে যত মানুষ আছে, এমনকি যত কমিউনিটি আছে, এর মধ্যে সবচেয়ে ফ্রেশ মনের এবং সবচেয়ে নির্ভেজাল যেটাকে বলে, এটা হলো মেরিনাররা। তো এটা হলো একটা অনুপ্রেরণা। কারণ মেরিনাররা যখন সমুদ্রের বুকে রিজিক অন্বেষণের জন্য যায়, তা আসলে সমুদ্রের বিশালতা আস্তে আস্তে তাদেরকে অনেক মনের দিক দিয়ে বড় করে ফেলল। তো এই কারণে আমি দেখেছি যে মেরিনাররা অ্যাটলিস্ট আর যাই হোক কখনো অন্যের ক্ষতি করে না, এবং মেরিনাররা সবসময় দেখা গেছে অন্যের দ্বারা প্রতারিত হয় বা অন্যের দ্বারা ক্ষতিগ্রস্ত হয়। তো এই জিনিসটা আমাকে ভাবাই তুললো যে এরকম একটা কমিউনিটি, এত সুন্দর একটা কমিউনিটি, এই মানুষগুলার আসলে এটা কি প্রাপ্য? তো তখন থেকেই চিন্তা করলাম যে আসলে কিছু একটা করা প্রয়োজন। আমাদের এমন একটা প্ল্যাটফর্ম যেটা শুধুমাত্র বিজনেস না, আমাদের একটা ইউনিটি তৈরি করবে এবং ইউনিটির সাথে আগালে সমাজে আমাদের একটা পরিচয় তৈরি করবে। এখন সামাজিক পরিচয় বা এই যে সমাজে কোনো একটা কিছু সম্মিলিতভাবে করে মানুষের জন্য কিছু একটা করা, এখন এই সমস্ত জিনিসগুলো অনুপ্রেরণা ছিল, কিন্তু মূল যেটা চালিকা শক্তি ছিল, মানে যেই ফোর্সে মাঠে নামতে পারছি, সেটা হলো একমাত্র আল্লাহ তাআলার উপর ভরসা এবং বিশ্বাস। এছাড়া আর তেমন কোনো পুঁজি ছিল না, অর্থনৈতিক লাইনেও না, এমনকি যোগ্যতার লাইনেও না। তো যখন চিন্তা করলাম যে অর্থনৈতিক লাইনে এই পুঁজি তো আমাদের নবীজিরও ছিল না, তো যখন নবীজি চিন্তা করলেন বা কবুল হইলেন আল্লাহর দ্বারা, আল্লাহর থেকে যে কাজ নিবেন তার থেকে আল্লাহ, তো তখন কিন্তু আল্লাহ তাআলা ব্যবস্থা করে দিছে। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা আরও অনেকের মাধ্যমেই ব্যবস্থা করে দিছে। So money doesn't matter, matter হলো আল্লাহ তাআলা কবুল করছেন কিনা। সো টাকা যে থাকতেই হবে এগুলো করার জন্য, এটা আমি এই নবীজির ঘটনা বা কোরআন থেকে যতটুকু জেনেছি বা আল্লাহ তাআলা বান্দার সাথে যেভাবে মুআমালা করেন সেখান থেকে যতটুকু জেনেছি, এটা কোনো ফ্যাক্ট না। ফ্যাক্ট হলো আল্লাহ তাআলা কবুল করছেন কিনা। তো এই যে যে আল্লাহ তাআলার ভরসা এবং আশা, এটা নিয়েই মাঠে নামা। এমনকি আমরা জানি যে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি খুব বেশি স্মরণ শক্তি সম্পন্ন লোক ছিলেন না বা সাহাবী ছিলেন না, কিন্তু যখনই চিন্তা করলেন বা যখনই এরকম একটা তার মধ্যে আগ্রহ যে না, নবীজি যে কথাগুলো বলতেছেন এগুলো মনে রাখবেন, তা আল্লাহ তাআলা কিন্তু তার যোগ্যতাকে বাড়াই দিলেন। বাড়াই এমন পর্যায়ে নিয়ে গেলেন যে আমরা জানি এখন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকেই সবচেয়ে বেশি হাদিস এবং সহিহ হাদিসগুলো তার থেকেই পাওয়া যায়। তো তার মানে আমার যোগ্যতা, টাকা, এই জিনিসগুলা মূল জিনিস না, মূল হলো আল্লাহ তাআলার কবুলিয়াত। আল্লাহ কবুল করলে এগুলো দিয়ে দিবেন। এটাই ছিল মূল চালিকা শক্তি এবং এখনও এটাই মূল শক্তি এবং মূল পুঁজি যেটা নিয়ে মাঠে নামা। তারপরে দীর্ঘ পথ পাড়ি দেওয়া, হ্যাঁ, এই সমস্ত জায়গায় যেহেতু এফএমসিজি সেক্টর, একটা nitrogen packet complete finished product হয়ে আসতে বিশ থেকে ত্রিশটা অথরিটি, সাপ্লায়ার, অনেক ফাংশন এখানে জড়িত। হ্যাঁ, এবং আমরা যদি থার্ড পার্টি বা আরও যেগুলো ইনডিরেক্টলি ইনভলভ এগুলো চিন্তা করি তাহলে আরও বেশি, মোর দ্যান ফোরটি স্টেজ পার হয়ে হয়ে এখানে আসতে হয়। বিশেষ করে প্রোডাক্ট সোর্সিং থেকে শুরু করে বিএসটিআই, পরিবেশ অধিদপ্তর, আরও অন্যান্য থার্ড পার্টি বিভিন্ন অডিট, আরও অনেক কিছু পার হয়ে এখানে আসতে হয়। তো যে একটাই চালিকা শক্তি, যে আল্লাহ ভরসা, আল্লাহ তাআলা আসলে ঠেকায় নাই কোথাও, আলহামদুলিল্লাহ চলতেছি। তো এখন এই যে মেরিনারদের নিয়ে এই যে সুন্দর একটা কমিউনিটি, যারা বিভিন্ন জায়গায় প্রতারিত হয়, মানে তাদের জন্য কিছু করার এই যে যে একটা ইচ্ছা, এই ইচ্ছাটাই দেখা গেছে অনেক বড় একটা শক্তিতে রূপ নিয়েছে। এবং আস্তে আস্তে যখন মেরিনারদেরকে আরও কাছে পেলাম, তাদের থেকে আরও রেসপন্স পেলাম, আরও ভালোবাসা পেলাম, আরও বিশ্বাস পেলাম যে আমাকে বিশ্বাস করতেছে, আস্থা রাখতেছে। তখন যেমন এই জিনিসটা আরও অনেক বড় স্বপ্নটাকে আরও বেশি জাগায় তুলল। তো এরপরে গিয়ে আমরা এই যে প্রোডাক্টের লাইনে আনলাম। এখন এই প্রোডাক্টের লাইনে বা এই এফএমসিজি সেক্টরে যাওয়ার বড় একটা কারণ হলো, কারণ অন্যান্য অনেক বিজনেস আছে যেগুলোর ভিজিবিলিটি কম, দেখা যায় না। যেমন দেখা গেছে কেউ যদি সিমেন্টের বিজনেস করে অথবা কেউ যদি গাড়ির বিজনেস করে, তাই সেই গাড়ির বিজনেস অথবা সিমেন্টের বিজনেস, এই জিনিসগুলা খুব গুটি কয়েক মানুষের মধ্যেই সীমাবদ্ধ, সবাই নামটা জানতেছে না। তাই যেহেতু এটা মেরিনার্স গ্রুপ এবং এটার প্রোডাক্টটা এই কারণেই চুজ করলাম যে খাদ্য এটা মানুষের জীবনের সাথে জড়িত, এটা সবার কাছে পৌঁছে যাবে এবং মেরিনাররা যে কিছু একটা করতেছে এটার একটা ব্র্যান্ডিং হবে এবং মানুষ এবং অন্যান্য মেরিনাররা জানবে যে না, আমরা মৌলিক একটা ব্যবসার মধ্যে ঢুকেছি যেখানে বিজনেসের সাথে আমাদের জীবন জড়িত। তারপরে যেমন আমরা এই ফুড আইটেমে ঢুকলাম এবং আলহামদুলিল্লাহ এখন অল ওভার বাংলাদেশ আমাদের প্রোডাক্ট ছড়িয়ে যাচ্ছে এবং এটা আমরা খুব শীঘ্রই ইনশাল্লাহ দেশের গণ্ডি পেরিয়ে দেশের বাইরেও যখন আমরা যেতে পারবো, তখন এই প্রোডাক্টে যখন এই যে মেরিনার্স গ্রুপ বা এই যে মেরিন ব্র্যান্ড এই নামটা যখন দেখে, তখন মেরিনাররা অটোমেটিক কানেক্ট হয়ে যাচ্ছে এখানে, তারা জিনিসটা ওন করে। এখন এই যে যে ওনারশিপ, এই যে যে একটা ফিলিংস, এটা আসলে আমি মনে করি মেরিনারদের আরও আগেই হওয়া উচিত ছিল। আমরা সবসময় আরেকজনের বাগানের মালিক হয়েই কাজ করি। এখন আমাদের এখানে যারা ডিরেক্টর আসতেছেন, যারা মেরিনাররা ইনভলভ হচ্ছেন, তাদের প্রতি আমাদের একটাই কথা থাকে যেখানে ফার্স্ট পার্টি সেকেন্ড পার্টি না, we are only one party, যারা সবাই মিলে আমরা ব্যবসাটাকে দাঁড় করাচ্ছি। এখন এই ব্যবসা দাঁড় করাতে গেলে আরেকজনকে যে আহ্বান করব, ডাকবো, তখন অনেক সময় এরকম মনে হয় যে আমি আমার ব্যবসার দিকে ডাকতেছি, নিজের ব্যবসা অন্যদেরকে তো ডাকবই। অনেক সময় মোটিভেশনটা থাকে না। কিন্তু বেসিক্যালি এখানে আমরা অন্যদেরকে ডাকি, আমাদের মোটিভেশনটা কি কারণে দিনে দিনে বেড়ে যাচ্ছে? কারণ আমাদের সবচেয়ে বড় যেটা উদ্দেশ্য সেটা হলো আমরা একটা সুদমুক্ত প্ল্যাটফর্ম করতেছি। আমরা কোনো ধরনের ইন্টারেস্ট ভিত্তিক যে সমস্ত প্রতিষ্ঠান আছে তাদের থেকে কোনো ধরনের হেল্প আমরা নিচ্ছি না এবং আমরা নিবও না ইনশাআল্লাহ। তো এই কারণে যেমন মেরিনারদেরকে নিয়ে এই কমিউনিটির শক্তিটাকে একত্রিত করেই আমরা যে স্বপ্নটা দেখেছি এবং এটা আমরা এই পর্যায়ে এসে দেখতেছি এটা পসিবল, অনেক বড় একটা প্ল্যাটফর্ম করা পসিবল, যেটা শুধু বাংলাদেশ না, এটা পৃথিবীর বুকে একটা দৃষ্টান্ত হয়ে থাকতে পারে। তো এই কারণেই আমরা এখানে এই চালিকা শক্তিগুলোর মধ্যে এগুলো অনুঘটক হিসেবে কাজ করতেছে। এবং আরও একটা জিনিস ভিতরে কাজ করে যে যেহেতু ভালো কাজ করার জন্য নামছি, সেক্ষেত্রে এত দুর্বলতা কেন আসবে? হ্যাঁ, যেহেতু আল্লাহ তাআলা আছেন পাশে, আল্লাহ তাআলার ওয়াদাও সত্য যে আল্লাহর উপর ভরসা করলে আল্লাহ নিরাশ করেন না কাউকে। তো সেই কারণে কখনো ভিতরে দুর্বলতা কাজ করে না। এই জন্যই আর কি প্রতিষ্ঠানটাকে নিয়ে এত বড় স্বপ্ন এবং সামনে এগিয়ে যাওয়ার এই প্রেরণা পাইতেছি।
Mariners Group, a business revolution for the Mariners community.